সংগ্রামী চাপাই নবাবগঞ্জের সহযোগ আমাদের মাঝে বক্তব্য রাখার চব্বিশে জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক যারা আপনার এই বিস্তার আসসালামু আলাইকুম চাপাইবাসী আপনারা এই কাঠ ফাটার ওদের মধ্যে দাঁড়িয়ে আছেন আমাদেরকে সমর্থন জানাচ্ছেন এই আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রিয় চাপাইবাসী জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে দেশ গড়তে জুলাই পদযাত্রা আমরা শুরু করেছি আজকে আমরা এসেছি চাপাই নবাবগঞ্জে আমরা এসেছি জুলাই গণভ্যুত্থানের বার্তা নিয়ে আমরা এসেছি আপনাদের এলাকার সমস্যার কথা শুনতে প্রিয় চাপাইবাসী আমরা জানি চাপাই নবাবগঞ্জ আমের রাজধানী কিন্তু এত ঐতিহ্যবাহী জেলা হওয়া সত্ত্বেও এই ধরনের উদ্যোগ আমাদের এখন পর্যন্ত নবাবগঞ্জবাসী আমরা জানি চাপাই নবাবগঞ্জ রেশম শিল্পের জন্য বিখ্যাত কিন্তু এই রেশম শিল্প দিনে দিনে হারিয়ে যাচ্ছে কোন ধরনের উদ্যোগী নেওয়া হয়নি আমাদের এই জাতীয় শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমরা চাই বাংলাদেশের যে জাতীয় শিল্প রয়েছে কুটির শিল্প রয়েছে সেগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে প্রিয় নবাবগঞ্জবাসী আমরা জানি আপনারা দীর্ঘদিন ধরে ট্রেনের জন্য আন্দোলন করছেন আপনারা একটা আন্দোলন ট্রেন চান সরাসরি ট্রেন চান চাঁপাই নবাবগঞ্জ থেকে আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদের এই দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি আমরা আহ্বান করি সরকার যাতে দ্রুত সময়ের মধ্যেই চাপাই নবাবগঞ্জবাসীর এই দাবি পূরণ করে নেয় প্রিয় চাপাই নবাবগঞ্জবাসী চাপাই নবাবগঞ্জ আমাদের সীমান্তে প্রতিরোধের প্রতীক চাপাই নবাবগঞ্জ মানে সীমান্তে কাস্তে হাতে বসে কৃষক আমরা সেই কৃষকের সন্তান যারা মুখ দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি বুলেট বুকেতে নিয়েছি আমাদের আজকের সমাবেশেই আমাদের সাথে রয়েছে একজন শহীদ পরিবার এই চাপাপ নবাবগঞ্জ বা চাপাপ নবাবগঞ্জের মাটিতে এই যার জন্ম শহীদ তারেক হুসাইন চাপাপ নবাইগঞ্জ থেকে দুইজন শহীদ রয়েছেন এই দুইজন শহীদ গণ অভ্যুত্থানে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন দেশকে মুক্ত করতে স্বৈরাচার থেকে স্বৈরাচারের কবল থেকে দেশকে নতুন করে স্বাধীনতা এনে দিতে আমরা সেকল সেই শহীদদের শ্রদ্ধা বলে স্মরণ করি এবং সেই শহীদরা যেই আকাঙ্ক্ষার জন্য যেই নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল আমরা যাতে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি প্রিয় চাপাইবাসী আজকে অনেক কথা বলার ছিল কিন্তু জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন শুধু এতটুকুই বলতে চাই গণ পরে আমরা একটা নতুন বাংলাদেশ চেয়েছি গণ পরে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি গণ অভ্যুত্থানের পরে আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি আমরা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই চেয়েছি প্রিয় চাপাইবাসী আমরা জানি এই সব আপনাদের মনের দাবি চাপাই নবাবগঞ্জে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই এখানে শিক্ষা চিকিৎসায় এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার অবহেলিত হয়ে রয়েছে আমরা এই সকল বৈষম্য থেকে দূর হবে বাংলাদেশের সকল জেলা সেই স্বপ্ন দেখি প্রিয় এলাকাবাসী আমরা আজকে এসেছি আপনাদের কাছে জুলাই গণ অভ্যুত্থানের বার্তা নিয়ে